আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আপনারা কীরকম জমি থেকে চারা দেন আর আপনারা কি কোয়ালিটি সম্পন্ন চারা দেন, আমাকে দিয়ে একটু জানাবেন। এই যে ভাই আজকে আমাদের একটা ডেলিভারি আছে, এর জন্য আমাদের এই যে এক ভাই যে চারা কাটতিছে, আপনাদেরকে সরাসরি আমরা খেতে নিয়ে আসলাম যে আমরা দেখাবো আপনাদেরকে আমরা কীরকম চারা দেই এবং কীরকম জমির চারা দেই। এটা হচ্ছে আমাদের পুরাতন জমি, আর পুরাতন জমির চারা এই জন্যই দেই যে পুরাতন জমির চারা দিয়ে আপনার প্রোডাকশন অতি দ্রুত আসে এবং এই গাছটা ফলন অনেক বেশি হয়। কারণ নতুন গাছের চারা দিলে সেই গাছে তেমন ফলন হয় না। এই জন্য আমরা যারা চারা বিক্রি করি আমরা সবসময় আমরা ক্রেতার যেটা ভালো হয় আমরা সেই মানের চারাই দিয়ে থাকি, কারণ ক্রেতাকে ঠকালে আমাদের এই ব্যবসা থাকবে না। এজন্য আমরা কখনোই নতুন চারা গাছ থেকে যে চারা হয় এই চারা আমরা কখনোই কাউকে দেই না। আমরা এরকম পুরাতন জমির চারা আমরা সবসময় ক্রেতাকে দিয়ে থাকি, যাতে ক্রেতা কখনো না ঠকে। এই যে দেখুন আমাদের এই পুরাতন জমি, এখান থেকে আমরা বড় কচুগুলো বিক্রি করে দিয়েছি। এখন আমাদের যে চারা আছে আমরা এই চারাগুলোই সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে পুরাতন গাছের চারার মান পার্থক্য কী। এই যে দেখুন, এই যে ছোট ছোট চারা এবং এই ছোট চারা গাছেই প্রতিটা চারা গাছেই দেখবেন যে লতি আছে। এই ছোট্ট গাছ, এ গাছে দেখেন প্রতিটা গাছেই চারা লতি আছে। এটা হচ্ছে ভাই যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। এই যে দেখুন প্রতিটা ছোট ছোট চারা, কিন্তু তার প্রতিটার গোড়াই লতি চলে আসছে। এবং এই গাছটা যখনই আপনি লাগাবেন 40 থেকে 50 দিনের মধ্যেই আপনার জমিতে রোপণ করার পর আপনি প্রোডাকশন পাবেন। আশা করা যায় যে এখন পৌষ মাসের শেষ, ফাল্গুনের প্রথম থেকেই আপনি এই গাছ থেকে লতি বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ভাই আমরা যে চারাগুলো ডেলিভারি করছি আপনাদেরকে সরাসরি দেখালাম। আমাদের সব চারা এরকম যে ছোট ছোট চারা, কিন্তু সব চারার গোড়াই লতি। এই যে দেখুন যে চারাগুলো আজকে ডেলিভারি করব, এই যে দেখুন ছোট ছোট চারা গাছ, কিন্তু এর প্রতিটার গোড়াই এই যে লতি। এটা হচ্ছে যশোরের অরিজিনাল লতিরাজের বৈশিষ্ট্য, যা অল্প বয়স থেকেই লতি দেওয়া শুরু হয়, সেটাই আপনাদের কাছকে দেখালাম। সুতরাং যারা যশোরের লতিরাজ চাষ করতে চাচ্ছেন, আমাদের কাছে এরকমের ভালো মানের চারা আছে এবং আপনাদেরকে আমরা এরকম ভালো মানের চারা দিতে পারবো।
যদি কারো চারা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো ডেলিভারি করে থাকি। সুতরাং যারা কচু চাষ করতে চাচ্ছেন, লতি চাষ করতে চাচ্ছেন, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এরকম আমাদের যে পুরাতন জমি আছে এই জমি থেকে আপনাদেরকে চারা দিব এবং ইনশাল্লাহ আপনারা এই চারা নিয়ে লাগালে আপনারা অনেক ভালো ফলন পাবেন।